হাকিম তার ছেলেকে বলছেন, বুনাইয়া, আব্বু, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আব্বু, শিরক করো না, শিরক পাপের জগতে সবচেয়ে বড় পাপ। এটা ছেলে মেয়েকে শিখাতে হবে। আমাদের দেশের বাপ মায়েরা শিরক শব্দটা তাদের কাছে নতুন শব্দ। এ দিয়ে কি হয়, এর ভালো মন্দ কি, এইটা মানুষ এক একটু শুনছে কিন্তু একে ভাবতে পারে না। এটা আরবিরা ভাবে, খুব বেশি ভাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে কি, হ্যাঁ? ছি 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 রে, নিজের ঘরের ছেলে বলছে মাবুদ একজন, সপ্তম আকাশের উপরে থাকে, ছি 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 রে।